আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আমরা যারা মুরগি পালন করে থাকি প্রত্যেকেই আমরা একটা ইস্যু খেয়াল করেছি যে মুরগিকে অ্যান্টিবায়োটিক খাবারের চেয়ে অনেক বেশি দেওয়া হয়। কোনো কোনো সময় দেখা যায় যে মুরগির খাবার কেনার আগে আমরা অ্যান্টিবায়োটিক কিনে থাকি, যেটা অ্যাকচুয়ালি আমাদের মুরগির হয়তো সাময়িক কিছু হেল্প করছে, কিন্তু একটা লং টার্মে অনেক বড় একটা ক্ষতি করে থাকে। সেই ক্ষতিগুলো থেকে আমরা কিভাবে আমাদের মুরগিগুলোকে সেভ করব, আজকের ভিডিওটা সেই টপিক নিয়ে। মুরগিকে যখন আমরা কোনো সমস্যার মধ্যে দেখতে পাই, সবার আগে আমাদের মাথায় আসে কি ওষুধ খাওয়াতে হবে। একটা বার আমরা একটু ভেবে দেখি না সমস্যাটা কি কারণে হয়েছে। যাই হোক, আজকের টপিকটা অ্যাকচুয়ালি সমস্যা কি কারণে হয়েছে সেটা নিয়ে না। আজকের টপিকটা হচ্ছে আমরা আমাদের মুরগিকে অনবরত অ্যান্টিবায়োটিক খাওয়াতে থাকি, এবং not only antibiotic, মুরগির যত ধরনের ভিটামিনস এবং মিনারেলসের উৎসগুলো আছে সেই সবগুলো উৎসই আমরা কালেক্ট করি কেমিক্যালের মাধ্যমে। আপনারা এমন কোনো মুরগি পালক নাই যার কাছে এই মুহূর্তে কোনো ধরনের কোনো অ্যান্টিবায়োটিক নাই। হ্যাঁ, আমরা যারা 2-1 পিস মুরগি পালন করছি বা 3-4 পিস মুরগি পালন করছি তাদের কথা ভিন্ন, কিন্তু যারা আমরা খামার করি বা দেখা যায় যে আমার মতো ছোট পরিসরে কেউ পালন করছে, তাদের কাছে অ্যাকচুয়ালি অ্যান্টিবায়োটিকটা খুবই এসেনশিয়াল। এবং মজার একটা বিষয় হচ্ছে সেই অ্যান্টিবায়োটিকের একটা আলাদা সিন্ডিকেট মার্কেটও আছে। যাই হোক, সেই সিন্ডিকেট মার্কেটের দিকে আমি যাচ্ছি না। আজকের টপিকটা হচ্ছে এই যে আমরা অ্যান্টিবায়োটিক খাওয়াচ্ছি মুরগিকে, সেই অ্যান্টিবায়োটিক খাওয়ার পর মুরগি কি আদৌ পুরোপুরি সুস্থ হচ্ছে? আমার মনে হয় না অ্যান্টিবায়োটিক খাওয়ার পর মুরগির তার আগের ফর্মে খুব দ্রুত ফিরে আসে। যখন মুরগি অসুস্থ হয় আমরা শুরুতেই অ্যান্টিবায়োটিক দিয়ে দিই। অ্যান্টিবায়োটিক আবার কোর্স করাই 5 দিন অথবা 7 দিন। সেই কোর্স করানোর পর মুরগির সেই অসুখ থেকে মুরগি সেরে ওঠে, কিন্তু মুরগি কিন্তু সম্পূর্ণভাবে শক্তিশালী হয় না। দেখা যায় মুরগি কিছুটা অসুস্থই থেকে যায়, কিছুটা দুর্বল থেকে যায়। আমরা যেটা মনে করি যে অনেক বড় একটা অসুখ থেকে মুরগি সেফ হয়েছে, তাহলে মুরগিকে এখন দিতে হবে হচ্ছে ভিটামিন। তখন যেটা হয় সেই ভিটামিনটা মুরগির শরীরে যায়, অনেক সময় সেই ভিটামিন মুরগি ঠিকভাবে অবজার্ভ করতে পারে না, ঠিকভাবে সেটা কনজিউম করতে পারে না, যে কারণে দেখা যায় যে সেই ভিটামিনসটাও অ্যাকচুয়ালি খুব বেশি একটা কাজে আসে না। এরকম অনেকের ফার্মেরই সিচুয়েশন হয়েছে যে ডিম পাড়া মুরগি সাডেনলি অসুস্থ হয়েছে, তারপরে সেই মুরগিটা সুস্থ হয়ে ডিমে আসতে আরও অনেক সময় লেগে গেছে, এবং যে সময়টুকুতে তার পাস হয়েছে ততক্ষণ কিন্তু মুরগি ঠিকই খাচ্ছিল, কিন্তু মুরগি তখন কোনো প্রোডাকশনে ছিল না, লস হয়ে যাচ্ছিল। আমি অ্যাকচুয়ালি অ্যান্টিবায়োটিক খাওয়ানোর বিপক্ষে না, তবে অ্যান্টিবায়োটিকের জন্য অবশ্যই আপনাকে ডক্টর প্রেসক্রিপশন নিতে হবে। আপনারা যারা এই ভুলটা অলরেডি করে ফেলেছেন, অনেক বেশি পরিমাণে অ্যান্টিবায়োটিক খাইয়ে ফেলেছেন এবং এখন আপনার মুরগির যে স্বাভাবিক গ্রোথ থাকার কথা সেটা নাই এবং মুরগির প্রোডাকশন এক্সপেক্টেড লেভেলে না, তাদের জন্য আজকে আমি একটা উপাদান দেখাবো, যে উপাদানটি আপনার মুরগিকে যদি আপনি একটা রুটিন করে খাওয়ান তাহলে আপনার মুরগি খুব দ্রুত তার যে ন্যাচারাল গ্রোথ এবং তার যে ন্যাচারাল আউটপুট সব কিছুতে সে ব্যাক করবে। সেই উপাদানটাই আমি এখন দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে সেই উপাদান। এই উপাদানটা হচ্ছে টক দই, একেবারে ফ্রেশ একটা টক দই, কোনো ধরনের কোনো কেমিক্যাল নাই এটার মধ্যে, কোনো ধরনের কোনো প্রিজার্ভেট করা নাই। কারণ এই টক দইটা অ্যাকচুয়ালি আমি বাসায় নিজেই বানাই। দেখতে পাচ্ছেন এটা বাজারে টক দইয়ের মতো অনেক বেশি লুকেটিভ হয়তো হয় নাই, কিন্তু এখানে কোনো ধরনের কোনো প্রিজার্ভেট বা কোনো ধরনের কোনো কেমিক্যাল ইউজ করা নাই, একেবারেই প্রাকৃতিকভাবে এই টক দইটা বানানো হয়েছে। আমরা সবাই জানি টক দই একটা প্রাকৃতিক প্রোবায়োটিক। এটা সাধারণত অন্ত্রে গিয়ে যে উপকারী ব্যাকটেরিয়াগুলো আছে সেই উপকারী ব্যাকটেরিয়ার সংখ্যা বৃদ্ধি করে, যেটা আমাদের শরীরের অ্যাকচুয়ালি রোগ প্রতিরোধ ক্ষমতা হতে শুরু করে শরীরের যে শক্তি, সে শক্তিটা ফিরিয়ে নিয়ে আসে। আপনারা হয়তো দেখেছেন যে আমরা যখন মানুষরাও অ্যান্টিবায়োটিক খাচ্ছি, তারপরে যদি ডক্টর অ্যাকচুয়ালি আমাদেরকে সাজেস্ট করে, তারা কিন্তু বলে যে অ্যান্টিবায়োটিক কোর্স কমপ্লিট করার পর কিছু পরিমাণে টক দই খাওয়ার জন্য। রিজনটা হচ্ছে আমাদের শরীরে যখন আমরা অ্যান্টিবায়োটিক খাই তখন একেবারে সব ধরনের ব্যাকটেরিয়া একেবারে মরে যায়, কোনো ধরনের কোনো উপকারী ব্যাকটেরিয়াও থাকে না। ক্ষতিকর ব্যাকটেরিয়া তো মরে যায়ই, সাথে উপকারী ব্যাকটেরিয়াটাও মরে যায়। তখন শরীরের অ্যাকচুয়ালি যে সিচুয়েশনটা হয় সেটা হচ্ছে আপনার শরীরে যে ক্ষতিকর ব্যাকটেরিয়াটা ছিল সেটা মারা যাওয়ার কারণে আপনার অসুখ তো সেরে গেল, কিন্তু আপনার শরীরে এখন কোনো ধরনের কোনো উপকারী ব্যাকটেরিয়ার সংখ্যা ঠিকমতো না থাকার কারণে ঠিক সেই মুহূর্তে আপনার শরীরটা বা মুরগির শরীরটা একেবারে কিন্তু দুর্বল অবস্থায় থাকে। যে কোনো নতুন অসুখ খুব সহজেই সেখানে বাসা বাঁধতে পারে। এ কারণে এই উপাদানটা আপনাকে মুরগিকে দিতেই হবে। আর এই উপাদানটাতে অ্যাকচুয়ালি যে শুধুমাত্র প্রাকৃতিক প্রোবায়োটিক তা না, এটা যেটা হচ্ছে যে যেটা বলছিলাম, অন্ত্রে উপকারী ব্যাকটেরিয়ার সংখ্যা বাড়ায়। উপকারী ব্যাকটেরিয়ার সংখ্যা বাড়ানোর কারণে মুরগির বা মানুষের হজমের অনেক বড় একটা উপকারে আসে, খুব ভালো মতো তাদের খাবারটা ডাইজেস্ট হয় এবং সেটা তার শরীরের খুব ভালো মতো ইউটিলাইজ হয়। পাশাপাশি সাধারণত এখন যে ওয়েদার চলছে বা বিভিন্ন ওয়েদারই দেখা যায়, ওয়েদার চেঞ্জ হওয়ার সাথে সাথে মুরগির কিছু ঠান্ডা জ্বর বা সর্দি এ ধরনের প্রবলেমগুলো হয়, বা অনেক সময় দেখা যায় যে বর্ষাকাল আসার সাথে সাথে মুরগির পেটে কিছু প্রবলেম দেখা দিচ্ছে, খাবারগুলো হয়তো ঠিকমতো ডাইজেস্ট হচ্ছে না অথবা বাথরুমের সাথে একটু সবুজ সবুজ ভাব যাচ্ছে। তো এই ধরনের সমস্যাগুলো আপনি এই উপাদানটা ব্যবহার করার মাধ্যমে এটা সম্পূর্ণভাবে কিন্তু রিলিজ করতে পারেন এবং সম্পূর্ণভাবে প্রাকৃতিক উপায়ে।
পাশাপাশি এই উপাদানটা গরমকালে খুব ভালো একটা উপকার করে, সেটা হচ্ছে গরমকালে যে ডিহাইড্রেশনের সমস্যাটা, সে ডিহাইড্রেশনের যে লেভেলটা আছে সেই লেভেলটাকে সম্পূর্ণভাবে কন্ট্রোলে রাখে। যে কারণে দেখা যায় অনেক বেশি গরম পড়লে মুরগি সাডেনলি কিন্তু হিট স্ট্রোক করে না। তো এই উপাদানটা আপনি শীতকাল, গরমকাল, বর্ষাকাল যেই সময়ই খাওয়ান সব সময়ই কিন্তু এটা আপনার মুরগির জন্য খুবই উপকারে আসবে। পাশাপাশি এটা যদি আপনি নিয়মিত খাওয়ান তাহলে লেয়ার মুরগির দেখবেন যে ডিমের যে খোসা, সে খোসা অনেক মজবুত হবে, পাশাপাশি ডিম উৎপাদনও বৃদ্ধি পাবে। এর সাথে এটা একটা অ্যান্টিবায়োটিকের বিকল্প হিসেবেও কাজ করে। দেখা যায় যে অনেক সময় অন্ত্রে বিভিন্ন ধরনের ইনফেকশন হয়, সেই ইনফেকশনটা আপনি এই উপাদানটা যখন রুটিন করে খাওয়াবেন তখন দেখবেন সেই ইনফেকশন রিলিজ হয়ে গেছে, আলাদাভাবে আর কোনো অ্যান্টিবায়োটিক তার জন্য দিতে হবে না। তো এবার আসি এই উপাদানটা আমি কিভাবে ব্যবহার করব এবং কতটুকু পরিমাণে ব্যবহার করব। এটা দুইভাবে দেওয়া যায়। একটা হচ্ছে আপনি মুরগির জন্য যে খাবারটা রেডি করছেন বা আমি মুরগির জন্য যে মিক্সড খাবারটা রেডি করি, আমি সেই খাবারের সাথে মিক্সড করে দেই। আরেকটা উপায় হচ্ছে পানির সাথে দিয়ে দেওয়া। তো প্রথমে আমি খাবারে কিভাবে মিক্স করি সেটা বলছি। অন্য যে সকল উপাদান আছে সেই উপাদানের সাথে প্রতি 1 কেজি খাবারে সর্বোচ্চ আপনি 10 গ্রাম দিতে পারেন। আমি সাধারণত 2 চামচের মতন দিই, এর বেশি না। প্রতি 1 কেজি খাবারে 2 চামচের মতো দিলেই যথেষ্ট। তারপর সেই খাবারটা আমি মিক্সড করে মুরগিকে দিয়ে দিই এবং মুরগি খুব কমফোর্টেবলি খায়। আজকে আমি দেখাবো এই উপাদানটা মিক্স করে মুরগিকে দেওয়ার পর মুরগি কত কমফোর্টেবলি খাচ্ছে, সেটা অবশ্যই আমি আপনাদেরকে দেখাবো আজকে। আর যদি আপনি পানিতে দিতে চান তাহলে আপনাকে পানিটাকে প্রথমে একটু গরম করে নিতে হবে। গরম করার পর প্রতি 1 লিটার পানিতে 5 থেকে 10 মিলি পর্যন্ত দিতে পারবেন সর্বোচ্চ। এইভাবে আপনি যদি পানিতে মিক্স করে দেন তাহলে মুরগি সে পানিটা খেতে পারবে, কোনো ধরনের কোনো সমস্যা হবে না, কোনো স্মেল পাবে না। আর একটু খেয়াল রাখবেন, আপনি যদি খাবারের সাথে মিক্স করে দেন তাহলে তো সর্বোচ্চ 30 মিনিটসের মধ্যে আপনার মুরগির সব খাবার টাইম শেষ হয়ে যাবে, খাবারও খেয়ে ফেলবে। যদি আপনি পানির সাথে দেন তাহলে অবশ্যই সেটা 2 থেকে সর্বোচ্চ 3 ঘন্টা এর মধ্যে কিন্তু পানিটা চেঞ্জ করে ফেলতে হবে। রিজনটা হচ্ছে এই উপাদানটা কিন্তু যদি অন্যান্য বাতাসের ব্যাকটেরিয়ার বা বিভিন্ন অন্য কোনো ব্যাকটেরিয়ার সাথে থাকে তখন কিন্তু এটা আরও ব্যাকটেরিয়ার সংখ্যা আরও বাড়িয়ে দেয়। এদিকে একটু খেয়াল রাখবেন, খাবারও যেটা দিচ্ছেন সেটা যেন সেই বেলাতেই শেষ হয়ে যায়, সেই খাবারটা যেন পরবর্তী কোনো বেলাতে আপনি আর না দেন। জাস্ট ইনস্ট্যান্ট খাইয়ে নেওয়াটা সবচেয়ে ভালো। এছাড়া আরেকটা নিয়মে আমি দেখেছি অনেকে দেয়, যেটা আমি অ্যাপ্লাই করেছিলাম বাট সেটাতে আমি খুব বেশি একটা রেজাল্ট পাইনি। সেটা হচ্ছে এভাবে একটা পিরিচের মধ্যে দিয়ে মুরগির সামনে দেয়া। এখন মুরগি কিন্তু খুব কিউরিসিটি থাকে তাদের মধ্যে, দেখা যায় এটাকে তারা একটু ঠোকরাঠুকরি করে, তো সেই ঠোকরাঠুকরি করে তারা এটা খেয়েও নেয়। কিন্তু মুরগির যে পা দিয়ে আঁচড়ানোর একটা অভ্যাস, সেই অভ্যাসের কারণে দেখা যায় টক দই অনেক বেশি পরিমাণে সেখানে ওয়েস্ট হয়। তো যেহেতু আমার টক দইটা আমি নিজের হাতে বানাই এবং সেটা বানাতে আমার বেশ কিছু পরিমাণে দুধের প্রয়োজন হয়, এ কারণে আমি অ্যাকচুয়ালি এটা এইভাবে নষ্ট করি না, আমি খাবারের সাথেই দিই। আজকে এই উপাদানটাই আমি আমার মুরগিকে দিয়ে দেখাবো। যদিও আমার মুরগির কোনো ধরনের কোনো প্রোবায়োটিকের এই মুহূর্তে আমার মনে হয় প্রয়োজন নাই, কারণ হচ্ছে তারা যথেষ্ট পরিমাণ সুস্থ আছে এবং এখন পর্যন্ত এই যে এত শীত গেল, আমার মুরগি কিন্তু কোনো ধরনের কোনো অসুস্থ হয়নি এবং কোনো ধরনের কোনো কেমিক্যাল ওষুধ আমি খাওয়াই নাই এখন। তো এই উপাদানটা আজকে শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্যই আমি মুরগিকে দিব এবং দেখাবো যে খাবারের সাথে টক দই মিক্স করলে মুরগির খেতে কোনো ধরনের কোনো সমস্যাই হয় না। তো এখন আমি মিক্স করে দেখাচ্ছি। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমি মুরগিকে অলরেডি খাবার দিয়ে দিয়েছি। এই খাবারটার সাথে আমি টক দই মিক্সড করে রেখেছি। তো টক দই যে তারা খাচ্ছে, দেখুন মুরগি কিন্তু একেবারে বুঝতেও পারছে না, কোনো ধরনের কোনো আলাদা স্মেলও পাচ্ছে না। ইনফ্যাক্ট কোনো ধরনের কোনো অনীহাও নাই খাবারটা খাওয়ার মধ্যে। যাদের মুরগিরই আপনারা অ্যান্টিবায়োটিক খাইয়েছেন বা খাওয়াচ্ছেন, আমি সাজেস্ট করব প্লিজ অ্যান্টিবায়োটিক কোর্স শেষ হওয়ার 3 দিন পর থেকে আপনি এই টক দইটা খাওয়ান। পসিবল যদি হয় টানা 7 দিন খাওয়ান, আর যদি পসিবল না হয় অন্তত 5 দিন খাওয়াবেন। খাবারের সাথে এই উপাদানটা আপনি মুরগিকে দিয়ে দেখেন, আপনার মুরগির গ্রোথ অনেক ভালো হবে, রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বৃদ্ধি পাবে, আপনার মুরগির রুচি ফিরে আসবে এবং মুরগির যে প্রোডাকশন, সে প্রোডাকশন স্বাভাবিক যেভাবে থাকে সেই অনুযায়ী থাকবে। আশা করছি আজকের ভিডিওটা সবারই অনেক উপকারে আসবে। তো পরবর্তী ভিডিও নিয়ে আবারও আসবো। আজকের মতো এতটুকুই। কারো যদি কোনো ধরনের কোনো কোয়েশ্চেন্স থাকে প্লিজ কমেন্টস করবেন। প্লিজ প্রাকৃতিকভাবে আপনার মুরগিকে পালেন, খরচ অনেক কম আসবে এবং আপনার মুরগি সুস্থ থাকবে, আপনি লাভবান হবেন, প্রোডাকশন ঠিক থাকবে। আজকের মতো এতটুকুই। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।